সবাই ছি ছি করছিল বিনয়কে। আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব কেউ আর বাকি ছিল না। আত্মীয়দের মধ্যে ফোন করে কেউ কেউ যা নয় তাই বলেছিল। বিনয়ের নিজের ছোট মামা পর্যন্ত বলে বসল, কাজটা ঠিক করলি না বিনয়, তোর মায়ের আত্মা শান্তি পাবে তো? কত বড় পাপ কাজটা করলি বলতো? তোর মা কত ভালো মানুষ ছিল, পাড়া প্রতিবেশীর সাথে কত ভালো সম্পর্ক ছিল, অথচ মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠানটা ঠিক করে করলি না। কতই বা খরচ হতো, টাকার তো অভাব ছিল না। বিনয় ছোট মামার কথাতেও গুরুত্ব দেয়নি, বরং মামার মুখের ওপর বলে দিয়েছিল, বাজে খরচ করার কোনো মানে হয় না। পাড়া প্রতিবেশীদের অনেকেই বিনয়কে নিচু নজরে দেখেছিল, বলেছিল স্বার্থপর ছেলে, তা না হলে মায়ের শ্রাদ্ধের অনুষ্ঠান না করে থাকতে পারে? মানুষটা মরেও শান্তি পেল না, যাকে বলে হাড় কিপটে। বিনয় কারো কথাতেই কর্ণপাত করেনি, নিজের যেটা ভালো মনে হয়েছিল সেটাই করেছিল। আমাদের পাড়াতে থাকতো বিনয়, বয়সে একটু বড় হলেও বন্ধুর মতো মিশতাম আমরা। বিনয়ের বাবা যখন মারা গেছিল তখন দেখেছিলাম ঘটা করে শ্রাদ্ধের অনুষ্ঠান করতে। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন, সে যেন এলাহি ব্যাপার। সবাই তখন বলেছিল খুব কম বাড়ি আছে যারা শ্রাদ্ধের অনুষ্ঠানে এত আয়োজন করে। গ্রামের লোকের খাওয়া দাওয়ার কোনো ত্রুটি রাখেনি। কিন্তু বিনয়ের মা মারা যাবার পর অনেকেই ভেবেছিল বিনয় সেই আগের মতো এলাহি আয়োজন করে লোকজন খাওয়াবে, কিন্তু বিনয় তা করেনি। নিমন্ত্রণ করে একটা লোককেও খাওয়ায়নি। মায়ের পরলৌকিক ক্রিয়া সম্পন্ন করে যতটা নিয়ম না করলে নয় আর কি, পরের দিনই কলকাতার বাড়িতে ফিরে গেছিল। যেদিন চলে গেল সেদিন বিকালে বাস স্ট্যান্ডে বিনয়ের সাথে লাস্ট দেখা হয়েছিল। মুখে একটু হাসি রেখেই বলেছিল, আসি রে। তারপর থেকে বিনয়ের সাথে আমার আর দেখা হয়নি। তবে শুনেছি মায়ের শ্রাদ্ধে পাড়া প্রতিবেশীকে নিমন্ত্রণ করে না খাওয়ানোর দরুন বিনয় যতবারই গ্রামে এসেছে বিনয়কে কথা শোনাতে কেউ ছাড়েনি। মানুষের এই ধরনের আচরণ সত্যিই মেনে নেওয়া যায় না। বিনয়ের বাবার শ্রাদ্ধের অনুষ্ঠানে অত আয়োজন করেও মানুষকে দেখেছি নিন্দে করতে।
খাওয়া দাওয়া নিয়ে অনেক ভালো মানুষকেও, মানে যাদের ওপর থেকে দেখে ভালো বলে মনে হয় আর কি, দেখেছিলাম বাজে মন্তব্য করতে। জানি না মানুষ এগুলো কি করে পারে। আমি বরাবরই শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে কবজি ডুবিয়ে খাওয়ার বিরোধী। মৃত্যু যারই হোক, সেটা সবসময় দুঃখজনক, আর সেই উপলক্ষে ভুরিভোজ মানা যায় না। তাই শ্রাদ্ধ বাড়িতে উপস্থিত হলেও মৃত ব্যক্তির উদ্দেশ্যে শ্রদ্ধাটাই বড় কথা। বিনয়ের ওই রকম একটা সিদ্ধান্তকে মনে মনে সেদিন সাধুবাদ জানিয়েছিলাম। তারপর থেকে বছর পাঁচেক কেটে গেছে। সেদিন আমি কালীঘাট মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। মায়ের মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে আসছি, দেখি একটা জায়গায় ভীষণ ভিড়। সামনে গিয়ে দেখি অনেক ভিখারিদের মাঝখানে বিনয়, পাশে রয়েছে বিনয়ের স্ত্রী। মন্দিরের পাশে বসে থাকা ওই সব ভিখারিদের খাবার আর বস্ত্র বিতরণ করছে। বিনয়ের নাম ধরে ডাক দিতেই আমাকে দেখে বিনয় এগিয়ে এসে বলে, তুই এখানে? আমি বললাম, মন্দিরে পুজো দিতে এসেছিলাম, তারপর এখানে দেখলাম তুই। খুব ভালো একটা কাজ করছিস, দেখে খুব ভালো লাগলো রে। ও বলল, বছরের দুটো দিন এই মন্দিরে আসি, বাবার আর মায়ের মৃত্যুদিনে। ওই দুটো দিন এসে এই গরিব মানুষদের একটু খাওয়াই, আর একটা নতুন করে বস্ত্র দিই। তবে আজ এসেছি আমার মায়ের মৃত্যুদিন। কথাগুলো শুনতে শুনতেই মনে পড়ে গেল 5 বছর আগের কথা। মায়ের শ্রাদ্ধে গ্রামের মানুষকে খাওয়াইনি বলে কত কথাই না শুনতে হয়েছিল বিনয়কে। কেউ বলেছিল কিপটে, কেউ বলেছিল স্বার্থপর। কত খারাপ কথাই না শুনতে হয়েছিল, অথচ আজ বিনয়। কথাগুলো তখন ভাবছি। বিনয় বলল, জানিস অভি, ঘটা করে শ্রাদ্ধের ভুড়িভোজ করে খাওয়ানো আমি এটা একদম মানতে পারি না। আমি দেখেছি বাবার মৃত্যুর পর অত আয়োজন করেও তবু কথা শুনতে হয়েছে। কার মুখে চিংড়িটা মনের মতো লাগেনি, কার পাতে কাতলার পিসটা ছোট পড়েছিল, এসব শুনতে গিয়ে নিজেকে ভীষণ ছোট মনে হচ্ছিল। তারপরেও আমাকে জিজ্ঞেস করতে হয়েছিল তাদের কাছে গিয়ে, রান্নাটা ঠিকঠাক ছিল তো, খাওয়া দাওয়ায় ত্রুটি হয়নি তো? জানি না মৃত্যু উপলক্ষে খাওয়ানোর এই রীতি কতটা যুক্তিযুক্ত। নিজের মনকে প্রশ্ন করেও উত্তর পাইনি। আমার বাবা তখন মারা গেছেন, সেটা লোকের অনুষ্ঠান ছিল। বাবার ছবির দিকে তাকিয়ে চোখে জল এসে যাচ্ছিল। তুই বল, এইভাবে পিতৃঋণ শোধ করা যায়? মায়ের শ্রাদ্ধে কাউকে না খাওয়ানোর জন্য হয়তো গ্রামের লোকের কাছে সেদিন খারাপ হয়েছি, কিন্তু আমি মনে করি শোক শ্রদ্ধা সবটুকুই ভিতরকার ব্যাপার।
তাই প্রতি বছর এভাবেই পিতৃঋণ মাতৃঋণ একটু একটু করে শোধ করার চেষ্টা করব। বাবা মায়ের ঋণ তো কখনোই শোধ হয় না, তবুও তাদের আত্মার শান্তির জন্য আমার এই সামান্য প্রচেষ্টা মাত্র। বিনয়ের এমন কাজ দেখে আমি প্রশংসার কোনো ভাষা খুঁজে পাইনি, কি যে বলবো সেটাই ভাবছিলাম। আর মৃত ব্যক্তির উদ্দেশ্যে ভুড়িভোজ খাওয়ানো সত্যিই মানা যায় না। বাবা মায়ের আত্মার শান্তি কামনার জন্য বিনয়ের এমন উদ্যোগকে শুধু সাধুবাদ জানালেই হবে না, বরং সেটা আধুনিক মনস্কতার পরিচয়ও বটে।